আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ। এই ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর। সাদা পাথর নামক পর্যটন কেন্দ্রটি আজকে আমরা ভ্রমণে বেরিয়েছি। সিলেট নগরী থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলা হলো কোম্পানিগঞ্জ। আর এই কোম্পানিগঞ্জে অবস্থিত টুকের বাজার। কিউট না নামটা, টুকের বাজার। তো এই টুকের বাজার থেকেই কিন্তু ট্রলারে করে চড়ে যেতে হয় সাদা পাথর নামক কেন্দ্রটি দেখতে। আর টুকের বাজার থেকে সাদা পাথরে পৌঁছাতে সময় লাগে তিরিশ মিনিটের মতো। বলে রাখি, এখানে যাবার সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল বা জুন থেকে সেপ্টেম্বর মাস। যদিও আমাদের এই সময়টাতে খুব বেশি একটা পানি থাকে না, কিন্তু তাই বলে সৌন্দর্যে কিন্তু কোনো ঘাটতি থাকে না। তবে শীতকালে কিন্তু ভুলেও যাবেন না, কারণ শীতকালে পানি থাকে না, তখন পায়ে হেঁটে যাওয়া লাগে। সত্যি বলতে কি, সিলেট থেকে সাদা পাথর পুরোটা পথই প্রকৃতি তার সৌন্দর্যে বিমোহিত করবে যে কাউকে। পথে যেতে যেতে দূর থেকে পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার। যদিও এই পাহাড়গুলো বন্ধুদেশ ভারতের, তারপরেও মন চাইবে দুই হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে। আর পাথর, সাদা পাথর নামটা শুনেই তো বুঝতে পারছেন এখানে পাথরই তো থাকবে, তাই না? ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানির সঙ্গে প্রতি বছর বর্ষাকালে প্রচুর পাথর নেমে আসে। নদীর তলদেশেও বিপুল পাথরের মজুত রয়েছে। তবে এখানে কিন্তু পাথর উত্তোলন নিষিদ্ধ। আমি কি সুন্দর একটা পাথরের মতো ব্যাঙ দেখতে পেয়েছিলাম, সুন্দর না? যদিও আমি পাথরের পাথুরে এই ব্যাঙটির নাম জানি না। আচ্ছা যাই হোক, এই স্থানটি কিন্তু এখনও পুরোপুরি প্রাকৃতিকভাবে সংরক্ষিত রয়েছে। এখানে যত দূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল পানির মৃদু ছন্দময় গতিপথ আর সবুজ পাহাড়ের সাথে মেঘের আলিঙ্গন। অপূর্ব হৃদয়হরণকারী দৃশ্য, বলা যায় সৌন্দর্যের ক্যানভাস একটা। তাই তো আমরা এখানে অনেক অনেক মজা করেছি, বাচ্চারা অনেক মজা করেছে। সাদা পাথরগুলোর উপর দিয়ে প্রবাহিত ঝরনার পানির স্রোত যেমন চোখ জুড়িয়ে দেয়, ঠিক তেমনি শীতল পানির স্পর্শে দেহ মন সব জুড়িয়ে যায় নিমেষেই। তাই তো ছোটদের সাথে সাথে বড়রাও কিছু কম মজা করেনি। আমার রায়তা রেহান, তারা তো পানিতে অস্থির, অনেক অনেক মজা করেছে।
আর আপনাদের তো বলাই হয়নি, আমরা তো এখানে এসেছি আসলে ঠিক ঈদের দিনটায়, তাই এখানে খুব বেশি একটা ভিড় ছিল না এবং তাই আমরা খুব সুন্দরভাবে একদম নিজেদের মতো করে এনজয় করতে পেরেছি। চারিদিকের অসংখ্য ছোট বড় পাথরে পা টিপে টিপে হাঁটা, তারপর সেখানে ঠান্ডা ঠান্ডা বাতাসে খুব সুন্দর একটা সময় আমরা পার করেছিলাম। আমরা কিন্তু সেখানে ছবি তুলতেও ভুলিনি। এমন সুন্দর একটা জায়গা যে ছবি তুলতেই মন চায়। আপনাদের জন্য আমাদের করা ফটো সেশনের কিছু অংশ আমি এখানে দেখাচ্ছি। আমাদের কাছে মানে খুবই সুন্দর লেগেছিল, ন্যাচারাল একটা সিনারিও, যেটা মানে সচরাচর আমরা যান্ত্রিক শহরে দেখতে পাই না। আসলে শহরের জীবন তো যান্ত্রিক হয়ে গিয়েছে, তাই একটুখানি প্রকৃতির ছোঁয়া পেলে যেন আমরাও জীবন্ত হয়ে যাই। তাই সাদা পাথর নামক স্থানটি আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। তাই তো সারা দেশ থেকে আমাদের মতো অসংখ্য পর্যটক ছুটে আসে প্রকৃতির এই রূপ দেখতে। আশা করি আপনারা যারা আমার এই ভিডিও দেখেছেন, যারা যাননি তারাও হয়তো কোনো এক সময় যাবেন, আর আপনারাও আমাদের মতো সৌন্দর্য উপভোগ করে আসবেন ইনশাআল্লাহ। সব কিছু শেষে এখন ফিরে আসার পালা। ফিরে আসার সময় সবারই একটু মন টন খারাপ ছিল যে আরেকটু থাকতে পারলে ভালো হতো। তো যাই হোক, এখন ফিরে আসতে হচ্ছে। আসার পথে আমরা দারুণ একটা সিন দেখেছি, আপনাদের জন্য রইল। আল্লাহ হাফেজ।